আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা সকল ভাই ব্রাদাররা মিলে প্রশান্তির টানে চলে আসলাম মেঘনা নদীতে, ওরফে গরিবের কক্সবাজার। আর এই যে আপনারা এই জায়গাটি দেখতেছেন, এই জায়গাটিতে একটু আগে আমরা সবাই মিলে ফুটবল খেললাম। খেলাধুলার শেষে এখন একটু সবাই গোসল করার জন্য মেঘনা নদীতে নামলো। এই হইলো আমাদের অবস্থা। তো আমি একটু সামনের ক্যামেরা দিয়ে সবাইকে নেওয়ার চেষ্টা করতেছি। আমাদের সাথে আমাদের দুই বড় ভাই আছে, তারাও এই সময়টাকে উপভোগ করতেছে, খুব এনজয় করতেছে। গাইস, এখানে একটা মজার বিষয় ঘটছে। পিচ্চি একটা ল্যাংটা ছেলে কোথায় থেকে জানি আমাদের সামনে এসে পড়ছে। আমাদের মাঝখান থেকে হৃদয় যাইয়া ওই ল্যাংটা ছেলেকে উস্কাই নিয়ে আসছে। আইনা এখন আমরা যেভাবে অ্যাওয়ার্ড বা ট্রফি সেলিব্রেশন করে, ওইভাবে ঠিক ওই ল্যাংটা ছেলেটাকে দিয়ে আমরা সেলিব্রেশন করব। নদীতে অনেক সাঁতার কাটার পর আমি একটু উপরে চলে আসলাম।
আমরা যাচ্ছি আম পাড়ার উদ্দেশ্যে। এই হলো মেঘনা নদী, এই হলো আমাদের অবস্থা। কিছুক্ষণ সাঁতার কাটলাম, এখন আম খাওয়ার পালা। তা আমরা যাচ্ছি আমের উদ্দেশ্যে। এই আমার দুই ভাই আম চুরি করার প্ল্যানে আছে, আশিক ভাই আর হইলো নাইম, নাইম শেখ। চোরের লিডার, চোরের লিডার, দুইজন চোরের লিডার। ওরে ভাই, চোরের লিডার, চোরের লিডার।
আমরা এখন এই বাগান থেকে আম সংগ্রহ করব। অবশ্য গাছ মালিকদের কাছ থেকে অনুমতি নিয়ে, একটু আগে যা বলছি এগুলো মজার ছলে বলছি। তো আমি অলরেডি বাগানে ঢুকে পড়লাম। বাকিরা কোথায় থেকে আম পাড়তেছে তো ওইখানে যাচ্ছি। দেখতেছেন অনেক ভিতরে, বাগানের অনেক ভিতরে আম পাড়তেছে, কেউ গাছে, কেউ গাছের নিচে, কেউ ঢিল মারতেছে। এই যে দেখতেছেন গাছ থেকে পাড়া আম, কি সুন্দর দেখতেছেন, দেখতে খুব সুন্দর লাগতেছে। গাইস, আপনারা দেখতেছেন ইতিমধ্যে জঙ্গল থেকে একটি জঙ্গলি বের হয়ে আসছে আমাদের দিকে। দেখতেছেন এই জঙ্গলি। আর এদিকে দেখতে দেখতে আমাদের আম সংগ্রহ করা শেষ। তো ছোট ভাই হরজত বলতেছে, ভাই আমার আমগুলো একটু দেখান। এই যে হরজতকে দেখাইলাম, দেখতেছে।
রুমকে মার, জীবন তো চুরি করিস না, চুরি করে ওই কল্লাস নি মারছ। আমের মিশন শেষ।
বাইরে ভাই আম আনার পর কোথায় থেকে এরা যে বাঘের মতো দৌড়ে এসে আমের উপরে থাবা দিল, এক একজন এক দুই তিনটা করে নিয়ে গেল। দেখতেছেন ছুরি আম সবাই মিলে বসছে। আর এই এই জায়গায় দেখতেছেন কাঠ বডিয়ে কিভাবে আম খাইতেছে। কাঠবডি, এটার নাম আমি রাখছি কাঠবডি। আর এই দেখতেছেন আম নিয়ে প্রচুর কারাকারি চলতেছে, ব্যাপক লেভেলের আম খাইতেছে সবাই, মানে একটা এনজয় করতেছে সবাই মিলে আর কি।
আম খায় এক একটা বডি। ও
এটা কি কইলো ফয়সাল?
মাঝখানে সব এনেছে আমাদের।
আর আমার আমার বডি তো আগের থেকে এমন পাগল। আরে আমার বডি অন করতে না এমন না অন করতে না এমন।
ফসল এদিকে, ফসল এদিকে, ফোকাস। লোল বাবু, লোল বাবু,
ফয়সাল।
আরে রাত দেখবেন, আমার রাত দেখবেন, রাত দেখবেন।
তিন মাস, তিন মাস।
কাটুম কাটুম, এটা এটা কি বাইক নিবে? বাইক নিবেন এটা?
এটা হওয়া বাইক
এটা এটা বাইক নিবেন?
কাট কাট কাট।
আরে মহিলা দশে আর আর মহিলা পা ধরে বেরিয়েছে এনে। তো যা।
আমারও চোর ধর ওই গাছালা ধর।
আজকে আমাদের গরিবের কক্সবাজারের মিশন শেষ, তো আমরা চলে যাচ্ছি নেক্সট মিশনের জন্য। অপেক্ষা করেন, খুব শীঘ্রই আসতেছে আমাদের গরিবের কক্সবাজার একটি মিশন। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
নামাজ বাদ দিও না বন্ধু, দুনিয়ার জীবন থেকে পরকালের জীবন অনেক সুন্দর।